কেমন হতো যদি আপনার হাতে থাকা স্মার্টফোন বা স্মার্ট ওয়াচে চার্জ দেয়া না লাগতো, কিংবা কেমন হতো যদি একটা ড্রোন অফুরন্ত আকাশে উঠতে পারত? মাঝে মধ্যেই ইলেকট্রনিক গ্যাজেটগুলোই চার্জ ফুরিয়ে গেলে বিড়ম্বনায় পড়তে হয় আমাদের। তবে ইলেকট্রনিক দুনিয়ায় আসতে চলেছে এক নতুন বিপ্লব, যার ফলে আর বারবার ডিভাইসে চার্জ দেওয়ার মতো বিরক্তিকর পরিস্থিতিতে পড়তে হবে না। সম্প্রতি চীনের একটি প্রতিষ্ঠান দাবি করেছে তারা এমন এক ব্যাটারি বানিয়েছে যা অন্তত 50 বছর কোনো রকম চার্জ বা রক্ষণাবেক্ষণ ছাড়াই বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। betavolt নামে বেজিং ভিত্তিক এক প্রতিষ্ঠান জানিয়েছে তারা সফলভাবে নিকেল 63 আইসোটোপ ব্যবহার করে একটি ব্যাটারি তৈরি করেছে, যার আকার একটি কয়েনের চেয়েও ছোট, কিন্তু শক্তি এই আকারের প্রচলিত ব্যাটারিগুলোর চেয়ে অনেক বেশি উৎপাদন করতে পারে। মাত্র 15 মিলিমিটার ব্যাসের এই ব্যাটারির আয়তন বাংলাদেশের 1 টাকার কয়েনের চেয়েও কম। কোম্পানিটির দাবি অনুসারে আণবিক শক্তিচালিত এই ব্যাটারি বর্তমানে 100 মাইক্রোওয়াট শক্তি দিতে সক্ষম। যদিও এই সক্ষমতা CR2032 নামে প্রচলিত লিথিয়াম আয়ন ব্যাটারিগুলোর তুলনায় অনেক কম। এই মডেলের কয়েন সেলগুলো সাধারণত 9000 মাইক্রোওয়াট পর্যন্ত শক্তি দিতে সক্ষম, তবে CR2032 ব্যাটারিগুলোর স্থায়িত্বকাল খুব বেশি নয়। বেটাভোল্টের নির্মিত ব্যাটারিটি কাজ করে নিকেল আইসোটোপ থেকে নির্গত শক্তিকে বিদ্যুতে রূপান্তর করার মাধ্যমে। ডায়মন্ড সেমিকন্ডাক্টর দিয়ে আবৃত থাকায় আইসোটোপ থেকে নির্গত বিকিরণ ব্যাটারি থেকে বের হতে পারে না। নিকেল 63 এর সেলফ লাইফ শেষ হলে তা তামায় পরিণত হওয়ার কথাও বলেছে betavolt। আর তাই প্রচলিত অন্যান্য ব্যাটারির তুলনায় এই আণবিক ব্যাটারি প্রকৃতিতে বিরূপ প্রভাব ফেলবে কম। কোম্পানিটি দাবি করছে তারা শিগগিরই মাত্র একটি ব্যাটারি থেকে 1 ওয়াট শক্তি উৎপাদন করতে সক্ষম হবে এবং কয়েকটি ব্যাটারি পরপর জুড়ে দিয়ে এর সক্ষমতা আরও বাড়ানো যাবে, যার ফলে হয়তো এমন এক সময় আসবে যখন মোবাইল কিংবা ঘড়ি থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহৃত বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো আর চার্জ দিতে হবে না। অবশ্য সেই সাথে চীনের সামনে নতুন এক সম্ভাবনার দরজাও খুলে যাবে। ব্যাটারি শিল্পে এখনও যুগান্তকারী কোনো বিপ্লব ঘটেনি বিশ্বে। লিথিয়াম আয়ন প্রযুক্তি ব্যবহার করে ব্যাটারির আকার ছোট করা গেলেও সক্ষমতা খুব একটা বাড়ানো যায়নি। চীন যদি আণবিক শক্তিচালিত ব্যাটারি ব্যবহার করতে শুরু করে তাহলে যুক্তরাষ্ট্রের সামনে নতুন করে হুমকি হয়ে দাঁড়াবে চীন। 20 শতকের দিকে সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র আণবিক ব্যাটারি বানানোর জন্য গবেষণা শুরু করলেও সেগুলো তেমন ফলপ্রসূ হয়নি। সেই ব্যাটারিগুলো ছিল বিশাল এবং ব্যয়বহুল। সম্প্রতি সেমিকন্ডাক্টর শিল্পে বিপ্লব ঘটিয়ে চীন ডিপসিক নামে এআই তৈরি করেছে। চীনের তৈরি এই আণবিক ব্যাটারি যদি সত্যিই কার্যকর হয়ে ওঠে, তবে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে আণবিক শক্তির ব্যাটারি যুক্ত করে চীন চাইবে পুরো বিশ্বে কর্তৃত্ব করতে।